হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করবো। কি বলেছে দেখো কোশ্চেনটা। বলেছে যে এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের এবি ইকুয়াল টু এসি। বেশ, বিসি এর ওপর পি যে কোনো একটা বিন্দু, পি বিন্দু থেকে এবি ও এসি এর ওপর লম্বের দৈর্ঘ্য যথাক্রমে এক্স ও ওয়াই। বেশ, যদি বি থেকে এসি এর উপর লম্ব অঙ্কিত লম্বের দৈর্ঘ্য জেড হয়, তাহলে এই চারটে অপশনের মধ্যে কোনটা ঠিক? চলো আমরা ফটাফট একটা কাজ করি, আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি। এই হচ্ছে আমার সমদ্বিবাহু ত্রিভুজ, এটা নাম এ, এটা নাম বি, এটা নাম সি। কি কি জানি? A B equal to A C, এটা জানি। হ্যাঁ, আবার দেখো এই যে এবি বাহুটা, এখান থেকে একটা লম্ব অঙ্কন করব। সাপোজ এই লম্বটা অঙ্কন করলাম, যে বিন্দুটা মিল করলো সেটা হচ্ছে পি। আবার এসি থেকেও এই পি বিন্দুটি ম্যাচ করবে এমনভাবে অঙ্কন করব, কিন্তু এটা লম্ব হবে। হ্যাঁ, তাহলে নামগুলো দিতে থাকি। হ্যাঁ, ফটাফট করে নামগুলো দিয়ে দিই। যেমন এখানটার নাম আমি পি দিয়েছি, এখানটার নাম কিউ দেবো, এখানটার নাম দেবো আর দেবো। এবার দেখো কোশ্চেনে বলে দিয়েছে, কি বলে দিয়েছে? এই যে পি কিউ এর দৈর্ঘ্যটা কতটা? পি কিউ এর দৈর্ঘ্য হচ্ছে আমার এক্স, আর হচ্ছে পি আর এর দৈর্ঘ্য কতটা? পি আর এর দৈর্ঘ্য ওয়াই বলে দিয়েছে। আবার বি বিন্দু থেকে এসি এর ওপর একটা লম্ব অঙ্কন করব। হ্যাঁ, সাপোজ এই হচ্ছে আমার লম্ব অঙ্কন করলাম, এটা নাইনটি ডিগ্রি, এখানে নাম পি কিউ আর এস দিলাম। পি এস এর দৈর্ঘ্যটা কতটা সেটাও বলে দিয়েছে, পি এস সমান জেড। তাহলে এই সম্পর্কগুলোর মধ্যে কোনটা ঠিক সেটা বলতে হবে। এর জন্য আমি একটা কাজ করব। কি কাজ? এ আর পি এই দুটোকে আমি যুক্ত করলাম, এপিকে যুক্ত করার পর দেখো এখানে আমি দুটো ত্রিভুজ পেয়েছি, একটা হচ্ছে এ বি পি প্লাস ত্রিভুজ এ সি পি। এই দুটো ত্রিভুজ মানে কি? এই যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা মানে কি এই পুরো এবিসি ত্রিভুজটা। হ্যাঁ, পুরো এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান হবে। ওকে, এখানটা আশা করি প্রত্যেকে বোঝা গেছে। এবারে দেখো আমি একটু ডান দিকের কাজটা করব। এই যে এবিসি, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হাফ? হ্যাঁ, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হ্যাঁ ঠিক। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা যদি করি এবিসি ত্রিভুজের, এক্ষেত্রে লম্ব কোনটা? এই বিএসটা।
বিএস ইন্টু ইন্টু কি ইন্টু হচ্ছে আমাদের এসি, এসিটা ভূমি ধরছি এসি। ওকে, না বোঝা গেল না? চলো বোঝানোর জন্য আমি একটা চিত্র অঙ্কন করে নিই। সাপোজ এরই একটা ক্ষুদ্র সম চিত্র অঙ্কন করলাম, এই হচ্ছে এ, এই হচ্ছে সি, আর এই হচ্ছে আমাদের বি। ওকে, সম্পর্ক কি? এসির সঙ্গে এ বিটা সরল ইকুয়াল, হ্যাঁ ঠিক এই সম্পর্ক রয়েছে। তার মানে কি? তার মানে এটাই। আচ্ছা এবার দেখো এসি এর লম্ব হচ্ছে এস বিন্দু, এসি এর ওপর অবস্থিত। সাপোজ মনে করো এখানটা এস, এখান থেকে এখান পর্যন্ত অঙ্কন করলাম, এটা নাইনটি ডিগ্রি। হ্যাঁ আচ্ছা, তাহলে এক্ষেত্রে এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে? সিম্পল একটা কাজ করতে হবে। কি কাজ? যে এই half into B S into A C করে দিলেই পেয়ে যাব, তাই না? এবার হয়তো অনেকের প্রশ্ন আসতে পারে, দাদা হাফ ইন্টু এটা আমি কিভাবে কি করব বুঝতে পারছি না। চলো সেইটা ডিটেলসে বোঝানোর জন্য আমি একটা কাজ করি। এইটা একটা ত্রিভুজ, হ্যাঁ এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি আমি এখানে দেখাচ্ছি, হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে এসসি, হ্যাঁ এসসি ইন্টু উচ্চতা, উচ্চতা বলতে বিএস, হ্যাঁ বিএস নিলাম। আবার এই যে এ এস বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল বলতে কি, একইভাবে হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে এসি এ এস, হ্যাঁ এ এস ইন্টু উচ্চতা বলতে একইভাবে বিএস, হ্যাঁ বিএস। তাহলে এই দুটো ক্ষেত্রফল যোগ করব, হ্যাঁ তাহলে কি পাবো, হাফ ইন্টু হাফ ইন্টু এখানেও দেখো বিএস আছে, এখানেও বিএস আছে, বিএসটা কমন নিলাম, তারপর জুড়ছি তো দুটোকে, তাহলে এ এস এর সঙ্গে এসসি, এ এস আর এসসি যদি যোগ করি তাহলে পুরো এসিটা পেয়ে যাব, তাই না? I hope প্রত্যেকে বুঝতে পেরেছো। ওকে, দেখো আমি পুরো পুরো ভেঙে দেখিয়ে দিলাম। এবারে একইভাবে কি এই এ বিপি ত্রিভুজ এ বিপি মানে এ বিপি এই ত্রিভুজটা করি, হ্যাঁ সেম একটা চিত্র অঙ্কন করে নিই। এখানটা হবে বি আর এখানটা হবে পি, চলো এখানটা এ, দেখো বিপি এটা হচ্ছে বিপি, ওকে এপি মানে এই এখান থেকে এখান পর্যন্ত এপি, আর এখানে এ আর বি এর মাঝে কোনো একটা জায়গায় নাইনটি ডিগ্রি অঙ্কন করা রয়েছে, এটা নাইনটি ডিগ্রি, ঠিক আছে। এই পুরোটার ক্ষেত্রফল সমান কি, পুরো এই অংশটার ক্ষেত্রফল সমান কি সেটা আগে বের করি, তারপর এই অংশটার ক্ষেত্রফল সেটা বের করব। এর ক্ষেত্রফল কি, প্রথমত হাফ, হ্যাঁ ইন্টু ভূমি, ভূমি বলতে এখানটার নাম কি দিয়েছি দেখো তো, এখানটার নাম দিয়েছি কিউ, কিউ এ, এই কিউ এ দিলাম, কিন্তু উচ্চতা বলতে কিউপি, এই কিউপি দিলাম, এই অংশটার ক্ষেত্রফল পেলাম। আর এই অংশটার ক্ষেত্রফল কি হাফ ইন্টু এর ভূমি কি কিউবি, কিউ বি ইন্টু উচ্চতা বলতে একইভাবে কিউপি, হ্যাঁ কিউপি। এবার দুটোকে যোগ করলেই আমি কি পেয়ে যাব, এই পুরোটার ক্ষেত্রফল পেয়ে যাব, তাই না? তাহলে দেখো এখানেও হাফ আছে, এখানেও হাফ আছে, চলো কমন নিলাম হাফ। এখানেও কিউপি আছে, এখানেও কিউপি আছে, কিউপি কমন নিলাম, কি পড়ে থাকলো এখানে কিউবি আর এখানে এ কিউ, তাহলে Q B plus A Q পড়ে রইল। এবার দেখো half into Q P into Q B A Q, Q A দেখো কিউ থেকে বি আর কিউ থেকে এ পুরোটা যোগ করলে কি হয়, এ বি হয়ে যায়, এই এ বি হয়ে যায়। সেই জন্য আমি এর ক্ষেত্রফলটা এখানে নিলাম half into Q P into A B. বলো কারো বুঝতে অসুবিধা রয়েছে? I hope কারো বুঝতে অসুবিধা নেই। এবার দেখো একইভাবে এই যে ত্রিভুজ এসিবি এর ক্ষেত্রফল, একইভাবে এই এসিবি এই এপিসি বা এসিপি এর ছবি অঙ্কন করব। হ্যাঁ এই অঙ্কন করলাম, এই আর এই, এখানটার নাম পি, এখানটার নাম সি, এখানটার নাম এ। বেশ, এবার দেখো এই যে এ আর সি এই দুটোর কোনো একটা জায়গায় আর বিন্দু, যে আর বিন্দু থেকে পি পর্যন্ত এটা নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এসি এর এই জায়গাটা সাপোজ নিচ্ছি আমি আর বিন্দু, সেম একইভাবে এটা নাইনটি ডিগ্রি। হ্যাঁ এবার এই পুরো ত্রিভুজের ক্ষেত্রফল মানে এইটার ক্ষেত্রফল আর এইটার ক্ষেত্রফল বের করলেই হয়ে যাবে। সো আমরা প্রথমে এর ক্ষেত্রফল বের করবো, তাহলে হাফ ইন্টু ভূমি বলতে আর সি, হ্যাঁ আর সি লিখলাম, ইন্টু উচ্চতা বলতে আর পি, হ্যাঁ লিখলাম আর পি। বেশ, আর এটার বলতে কি হাফ, ভূমি বলতে কোনটা এ আর, এখানটা ভূমি এ আর, ইন্টু উচ্চতা বলতে কি আর পি, এই আর পিটা লিখলাম। এবার দুটো যোগ করব, যোগ করলে এই হাফ আর এই হাফ কমন যাবে, হ্যাঁ হাফ কমন গেল, এখানেও আর পি এখানেও আর পি, চলো কমন নিলাম আর পি, ঠিক আছে। এবার দেখো এ আর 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 সি, এ আর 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 সি এই দুটো যোগ করলে কি হয়ে যায় কমন, এখানে কি হয়ে যাবে পড়ে থাকবে এ আর প্লাস আর সিটাই পড়ে থাকবে, তাই না? সো দেখো half into R P into A R plus R C সমান কি এসি, চলো করে দিলাম, ওকে। সো এবার দেখো half into R P into A C লিখে দিলাম, ওকে বেশ। এবার দেখো এই দুটো জায়গাতেই হাফ কমন, তাহলে চলো আমি হাফ কমন নিলাম। এখানে দেখো এ বি সমান এসি প্রথমেই আমরা জেনে নিয়েছি, তাহলে আমি এ বিটা কমন নিলাম। এবার দেখো পি কিউর ভ্যালু কত, পি কিউ এর ভ্যালু দেখো এখানে এক্স, এই এক্স লিখলাম, এক্সট্রা ব্র্যাকেটের বাইরে ব্র্যাকেটের ভিতরে হবে প্লাস ওয়াই লিখলাম। দেখো আরপির ভ্যালু কত, আরপির ভ্যালু ওয়াই, তাহলে এই দুটো কমন গেল না, কিন্তু এগুলো কমন গেছে। আবার এখানটা কি হাফ ইন্টু বিএস এর না, বিএস এর ভ্যালু কত, দেখো বিএস এর ভ্যালু, দেখো বি বি বি, এই বিএস এর ভ্যালু কত বলে দিয়েছে কোশ্চেনে, দেখো এটা পিএস লিখেছিলাম, বিএস এর ভ্যালু হচ্ছে জেড ইন্টু এসি মানে কি এ বি, এ বি লিখলাম, এই এ বি এই এ বি কাটা গেল, এই হাফ এই হাফ কাটা গেল, সো আলটিমেট কি পেলাম X plus Y equal to Z. Okay, so dear student, I hope তোমরা প্রতিটা স্টেপ বুঝতে পেরেছো। দেখো অঙ্কটা একটু এই জায়গাটা হিজিগিটি মনে হচ্ছে, মনে হওয়ার কারণ তোমাদেরকে ডিটেলসে আমাকে বোঝাতে হয়েছে যে ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবারে এক্ষেত্রে দেখো তুমি মনে মনে একবার নিজে বিচার করে দেখো কি আমি যদি ফটাক করে half into B S into A C লিখে দিই, তোমার হয়তো প্রশ্ন আসবে দাদা তুমি বিএসটাকে ভূমি ধরলে কেন আর এসিটাকে উচ্চতা ধরলে কেন, প্রশ্ন আসবে কি আসবে না? হ্যাঁ, সেই জন্য সেটাকে বোঝানোর জন্য আমাকে প্রতিটা জিনিস ভেঙে ভেঙে এখানেও দেখাতে হয়েছে, এখানেও দেখাতে হয়েছে, আর এখানেও দেখাতে হয়েছে, নাহলে কিন্তু খুব সহজ অঙ্ক, খুব ছোট্ট অঙ্ক। Okay, so dear student, I hope তোমরা প্রতিটা স্টেপ অঙ্কের বুঝতে পেরেছো। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে তার জন্য কি করতে হবে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, আর দেখা হচ্ছে পরবর্তী সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।